জীবনের ইঁদুর দৌড়ে আমরা অনেক সময় এমন কিছু মানুষকে পেছনে ফেলে আসি যারা আমাদের ওড়ার জন্য নিজেদের ডানা কেটে দেয়। খ্যাতির শিখরে পৌঁছে যখন আমরা নিচের দিকে তাকাই, তখন কি সেই সিঁড়িগুলোর কথা মনে থাকে যা আমাদের ওপরে তুলেছে? ডিভোর্সের দীর্ঘ বছর পর জেলার সর্বোচ্চ মেডিকেল অফিসার হয়ে ফিরে আসা এক স্ত্রী যখন তার প্রাক্তন স্বামীর জরাজীর্ণ কুঁড়ে ঘরে পা রাখে, তখন যে দৃশ্য তার সামনে আসে তা পাথরের চোখকেও গলিয়ে দেবে। অনুশোচনা, ত্যাগ আর ভালোবাসার এই সত্য ঘটনাটি আমাদের শেখায় যে মানুষ চিনে নিতে দেরি করলে জীবন অনেক সময় আর দ্বিতীয় সুযোগ দেয় না। বন্ধুরা, এই মর্মস্পর্শী সত্য ঘটনাটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার, যেখানে বাস করত সুমন। বীরভূমের সেই বিশেষ এলাকা যেখানে সন্ধে নামলেই অলিগলিতে এক গভীর নিস্তব্ধতা নেমে আসত, আর দিনের আলোয় মানুষকে নিজেদের জীবনের কঠিন বাস্তবতার সাথে লড়াই করতে দেখা যেত। সেই এলাকা যেখানে ঘরবাড়ির দেওয়ালগুলো হয়তো খুব একটা মজবুত ছিল না, কিন্তু সেখানকার মানুষের ভাগ্যের দেওয়াল ছিল আকাশ ছোঁয়া। আর এই গলিগুলোর মাঝেই একসময় সুমন আর প্রিয়ার এক ছোট সাজানো পৃথিবী গড়ে উঠেছিল। সেই সংসার খুব বিশাল ছিল না, অঢেল ধনসম্পদও ছিল না, কিন্তু তাতে ছিল অপার শান্তি, ছিল আপনজন আর সেই অটুট বিশ্বাস যা যে কোনো সম্পর্কের মূল ভিত্তি। সেই বিশ্বাস যা মুখে কিছু না বলতেই মনের কথা বুঝে নিত এবং না চাইতেই সবসময় পাশে থাকার সাহস যোগাত। সুমন ছিল একজন সাধারণ মানের শিক্ষিত যুবক। একটি বেসরকারি কোম্পানিতে ছোটখাটো চাকরি করত সে। মাসের শেষে বেতন খুব একটা বেশি ছিল না, কিন্তু তার দু চোখ ভরা ছিল আকাশকুসুম স্বপ্ন। আর এই সব স্বপ্ন তার নিজের জন্য ছিল না, বরং ছিল তার স্ত্রী প্রিয়ার জন্য। কারণ সুমন সেই বিরল মানুষদের দলে ছিল যারা নিজে অন্ধকারের আড়ালে থেকেও নিজের প্রিয়জনকে আলোর পথে এগিয়ে যেতে দেখতে ভালোবাসে। প্রিয়া পড়াশোনায় ছোটবেলা থেকেই ভীষণ মেধাবী ছিল। বিয়ের আগে থেকেই পাড়া প্রতিবেশী ও আত্মীয়রা বলতো যে এই মেয়ে ভবিষ্যতে নিশ্চয়ই বড় কিছু করবে। তার চোখে ছিল এক অন্যরকম দীপ্তি, কথায় ছিল প্রবল আত্মবিশ্বাস, আর মনে ছিল ডাক্তার হওয়ার এক অদম্য জেদ। বিয়ের পরেও প্রিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে পরিস্থিতি যত কঠিনই হোক না কেন সে ডাক্তার হবেই। আর ঠিক সেই মুহূর্তেই সুমন কোনো শর্ত ছাড়াই, কোনো লাভ ক্ষতির হিসাব না কষেই শুধু বলেছিল, তুমি পড়াশোনা করবে, আমি তোমার পাশে থাকব। আর মাত্র এই একটি বাক্যে সে তার পুরো ভবিষ্যৎ বাজি ধরেছিল।
শুরুর দিনগুলো ছিল চরম সংগ্রামের। প্রিয়া মেডিকেলের প্রস্তুতি নিত, দিনরাত বইয়ের পাতায় ডুবে থাকত। ঘুমের চেয়ে বেশি সে তার স্বপ্নের সাথে লড়াই চালিয়ে যেত। অন্যদিকে সুমন রোজ সকালে অফিসে ছুটত, ভিড় বাসে ধাক্কা খেত, বসের বকুনি সহ্য করত। সন্ধেবেলায় অফিস থেকে ফিরে সে ঘরের সব কাজ সামলাত, রান্নাবান্দা করা, কাপড় ধোয়া, এমনকি প্রিয়ার চায়ের কাপটি ঠান্ডা হওয়ার আগেই তার সামনে তুলে ধরা। অনেক সময় সংসারে টাকা কম পড়লে সুমন নিজের প্রয়োজনগুলো নিঃশব্দে কমিয়ে দিত। নতুন শার্ট কেনার বদলে সে পুরনো জামাই গায়ে জড়িয়ে নিত। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছিল। এমনকি উৎসবের দিনগুলোতেও সে নিজেকে সাদামাটা রাখত।
এসবের একমাত্র উদ্দেশ্য ছিল যাতে প্রিয়ার কলেজের ফি সময়মতো জমা দেওয়া যায় এবং তার স্বপ্নে যেন কোনো বাধা না আসে। আর যখন প্রিয়ার মেডিকেল কলেজে ভর্তির সুযোগ হল, তখন তার চোখে ছিল আনন্দের জল, কাঁপতে থাকা চোখের পাতায় ছিল দীর্ঘ বছরের পরিশ্রম, আর সুমনের চোখে ছিল তার চেয়েও বেশি গর্ব। এমন গর্ব যেন কেউ অন্য কাউকে নয়, বরং নিজের হৃৎপিণ্ডকে সফল হতে দেখেছে। বছর গড়িয়ে যেতে লাগল। প্রিয়া এমবিবিএস শেষ করল, তারপর এমডির প্রস্তুতি শুরু হল। তার দিনরাত কাটত হাসপাতাল, ওয়ার্ড, রোগীর কেস স্টাডি নিয়ে। আর অন্যদিকে সুমন তখনও সেই আগের জায়গাতেই ছিল, সেই একই চাকরিতে, সেই একই চেয়ারে, ফাইলের সেই একই স্তূপ আর সেই সামান্য বেতনেই তার জীবন আটকে ছিল। সমাজের বাঁকা কথা ধীরে ধীরে বাড়তে শুরু করল। পাড়ার লোকেরা বলাবলি করত, বউ ডাক্তার হচ্ছে আর স্বামী এখনও ওখানেই পড়ে আছে। কেউ হেসে কথা শোনাত, কেউ খোঁচা মারত, আবার কেউ মিথ্যে সহানুভূতি দেখাত। কিন্তু প্রতিটি কথা সুমনের বুকে তীরের মতো বিঁধত। তবুও সে সবকিছু মুখ বুজে সহ্য করত, কারণ সে জানত প্রিয়া জীবনে এগিয়ে যাচ্ছে, আর এটাই তার জীবনের সবচেয়ে বড় জয়। কিন্তু জয় সবসময় দুজনের জীবনে একরকম অনুভূতি নিয়ে আসে না। ধীরে ধীরে প্রিয়ার মনের ভেতরে কিছু পরিবর্তন আসতে শুরু করেছিল। কলেজ জীবন, হোস্টেল, সিনিয়র ডাক্তারদের সঙ্গ, নতুন মানুষ, নতুন আধুনিক চিন্তাধারা, সব মিলিয়ে এক নতুন পৃথিবী তাকে হাতছানি দিচ্ছিল। সেখানে সবাই কেবল উন্নতির কথা বলত, উঁচু পদ, বড় গাড়ি, বড় নাম, কনফারেন্স, বিদেশ ভ্রমণ। আর এই জাঁকজমকের মাঝে সুমনের সরলতা তার কাছে এখন বড্ড ছোট মনে হতে লাগল। তার মনে হতে লাগল যে সুমন তার আধুনিক পৃথিবী থেকে অনেক পিছিয়ে পড়ছে। সে ক্লান্ত হয়ে বাড়ি ফিরত। সুমন ভালোবেসে কথা বলার চেষ্টা করত, সারাদিনের খোঁজ খবর নিত।
কিন্তু প্রিয়ার কাছে এখন মিষ্টি কথার বদলে অভিযোগের ঝুলিই বেশি ছিল। খুব তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া শুরু হতো। সুমন অফিস থেকে একটু দেরিতে ফিরলে প্রিয়া বিরক্ত হতো। আবার প্রিয়া চুপ থাকলে সুমন ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে যেত। দুজনের মাঝে সেই অদৃশ্য দেওয়াল মাথাচাড়া দিয়ে উঠল, যা প্রায়শই স্বপ্ন আর বাস্তবের ব্যবধানে তৈরি হয়ে যায়। সুমন বোঝানোর চেষ্টা করত যে আজ না হোক কাল সব ঠিক হয়ে যাবে, কিন্তু প্রিয়ার কাছে সেই কাল ক্রমশ অনেক দূরে সরে যাচ্ছিল। একদিন প্রিয়া সেই কথাটি বলেই ফেলল, যা তাদের সম্পর্কের শিকড় পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। রাগে, ক্লান্তিতে কিংবা হয়তো নিজের নতুন অর্জিত আত্মবিশ্বাসের অহংকারে সে বলেছিল, তুমি আর আমার যোগ্য নও সুমন, আমি জীবনে অনেক এগিয়ে গেছি, আর তুমি সেই একই জায়গায় দাঁড়িয়ে আছো। এই কথাগুলো নিছক সদ্য ছিল না, বরং হাতুড়ির মতো আঘাত ছিল, যা সোজা সুমনের হৃদয়ে গিয়ে লেগেছিল। সুমন কোনো প্রতিবাদ করল না, কোনো উত্তর দিল না। জীবনে প্রথমবার সে অনুভব করল যে তার এতদিনের সঙ্গ দেওয়া, তার নিঃস্বার্থ ত্যাগ, তার সব সমঝোতা এখন হয়তো অন্যের কাছে বোঝা মনে হচ্ছে। তারপর সবকিছু খুব দ্রুত ঘটে গেল। নিজেদের মধ্যে কথা বলা বন্ধ হয়ে গেল। বাড়িতে এক অসহ্য নিস্তব্ধতা বিরাজ করতে লাগল। সেই নিস্তব্ধতা যা চিৎকার করার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর ও পীড়াদায়ক।
প্রিয়ার চাকরি অন্য এক শহরে হয়ে গেল। সুমন তাকে আটকানোর কোনো চেষ্টাই করল না। সে জানত, যদি সে আটকায় তবে প্রিয়া হয়তো তাকে নিজের উড়ার পথে বাধা বা শেকল মনে করবে। দূরত্ব বাড়ল, ভুল বোঝাবুঝি আরও গভীর হল এবং শেষমেশ একদিন ডিভোর্সের প্রসঙ্গ সামনে এলো। আদালতে সেই দিনটি সুমন কোনোদিন ভুলতে পারেনি। প্রিয়া ছিল আত্মবিশ্বাসে পরিপূর্ণ। একজন ডাক্তারের পরিচয়, স্বনির্ভরতা, মুখে কাঠিন্য আর চোখে কোনো দ্বিধা নেই। ঠিক সেখানেই সুমন দাঁড়িয়েছিল সাধারণ পোশাকে, চোখে মুখে ক্লান্তি আর বছরের পর বছর জমে থাকা নীরবতা নিয়ে। বিচারক জিজ্ঞেস করলেন, আপনারা কি দুজনেই ডিভোর্সের জন্য সম্মত আছেন? প্রিয়া এক মুহূর্ত না থেমেই হ্যাঁ বলল। আর সুমন একবার প্রিয়ার দিকে তাকাল, যেন শেষবারের মতো নিজের লালন করা স্বপ্নকে দেখছে। তারপর সে মাথা নিচু করে নিল। ডিভোর্সের পর প্রিয়ার জীবন রকেটের গতিতে এগিয়ে গেল। সে বড় বড় হাসপাতালে কাজ করল, প্রচুর নাম ও যশ কামাল, লোকে তার প্রশংসা করতে শুরু করল। সে এখন আর শুধু একজন ডাক্তার ছিল না, বরং সমাজে একটা বড় পরিচিতি হয়ে উঠেছিল। আর অন্যদিকে সুমনের জীবন যেন ওখানেই থমকে গিয়েছিল। মায়ের শরীর ক্রমশ খারাপ হতে লাগল। চিকিৎসা ছিল অত্যন্ত ব্যয়বহুল। সুমন তার জমানো সব পুঁজি মায়ের চিকিৎসায় লাগিয়ে দিল।
ধীরে ধীরে তার চাকরি চলে গেল, থাকার শহর বদলাতে হল, পরিস্থিতি আরও খারাপ হতে থাকল। আর সেই মানুষটা যে একদিন নিজের স্বপ্নকে হত্যা করে অন্য একজনের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিল, এখন নিজেই পরিস্থিতির কাছে হার মানতে শুরু করল। কয়েক বছর পর খবর ছড়াল যে বীরভূম জেলায় নতুন সিভিল সার্জন এসেছেন, নাম ডাক্তার প্রিয়া রায়। সরকারি গাড়ি, নিরাপত্তারক্ষী, স্টাফ, সম্মান সব কিছু তার পায়ের কাছে। প্রত্যেকে তার এক ঝলক দেখার জন্য ব্যাকুল। খবরের কাগজে বড় করে ছবি ছাপা হল। লোকে বলতে লাগল, দেখো আমাদের জেলার মেয়ে আজ কোথায় পৌঁছে গেছে। আর সেই জেলারই এক কোণায় বস্তির নোংরা পরিবেশের মাঝে একটা ভাঙা কুঁড়ে ঘরে সুমন দিন কাটাচ্ছিল। পরনে ছেঁড়া জামা কাপড়, শরীর জরাজীর্ণ, কিন্তু তার চোখে এখনও সেই প্রশান্তিই ছিল যা একসময় প্রিয়ার স্বপ্নে বিশ্বাস করার সময় ছিল। সে খবরের কাগজটি দেখেছিল, ছবিতে প্রিয়াকে চিনেছিল। তার ঠোঁটে শুধু হালকা একটা হাসি এলো এবং মিলিয়ে গেল। না ছিল কোনো অভিযোগ, না কোনো রাগ। কারণ কিছু সম্পর্ক ভেঙে যাওয়ার পরেও মনের গহীনে আজীবন বেঁচে থাকে। আর কিছু ত্যাগ এমন হয় যার প্রকৃত মূল্য তখন বোঝা যায় যখন সময় আর হাতে থাকে না। দিনটি ছিল সকালবেলা। বীরভূমের রাস্তাঘাট রোজকার মতোই ব্যস্ত হয়ে উঠেছিল, কিন্তু আজকের পরিবেশ ছিল কিছুটা ভিন্ন। সিভিল সার্জন ডাক্তার প্রিয়া রায়ের আজ প্রথম ফিল্ড ভিজিট ছিল। সরকারি গাড়ি, আগে পিছে স্টাফের বহর, অ্যাম্বুলেন্স আর ফাইলের স্তূপ, সব কিছু সুশৃঙ্খল ও নিয়মমাফিক, যেন পুরো সিস্টেম তার আদেশের অপেক্ষায়।
প্রিয়া গাড়ির জানলা দিয়ে বাইরে তাকিয়েছিল। সেই চেনা শহর, সেই চেনা গলি, কিন্তু আজ সে এই শহরে ফিরেছে সম্পূর্ণ ভিন্ন এক পরিচয় নিয়ে। তখনই স্বাস্থ্য বিভাগ থেকে জরুরি রিপোর্ট এলো যে শহরের বাইরের এলাকায় নদীর ধারে গড়ে ওঠা বস্তিতে এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ছে। জ্বর, চরম দুর্বলতা, বমি। মানুষ ভয়ে হাসপাতালে আসতে চাইছে না। প্রিয়া কালবিলম্ব না করে বলল, আমরা ওখানেই যাব। স্টাফরা একটু ইতস্তত করল। এলাকাটি অত্যন্ত নোংরা, জনাকীর্ণ এবং সুযোগ সুবিধা থেকে বহু দূরে। কিন্তু প্রিয়ার চোখে মুখে কোনো সংশয় ছিল না। গাড়ির মোড় ঘুরে গেল বস্তির দিকে। শহর যতই পেছনে সরে যেতে লাগল, রাস্তা ততই কাঁচা ও এবড়ো খেবড়ো হতে থাকল। ঝুপড়ি ঘরগুলো চোখে পড়তে লাগল। দুর্গন্ধ, কাঁদা, নর্দমার খোলা জল সব মিলিয়ে এক নরককুণ্ড। প্রিয়া গাড়ি থেকে নামতেই মাস্কটা ঠিক করে নিল, কিন্তু সে চোখ সরাল না। বাচ্চাদের ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা শূন্য চোখ, মহিলাদের ক্লান্ত স্বর, বৃদ্ধদের অসহায় দৃষ্টি, সব কিছু তাকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছিল। সে তৎক্ষণাৎ সেখানে মেডিকেল ক্যাম্প বসানোর নির্দেশ দিল। মানুষ ধীরে ধীরে জড়ো হতে শুরু করল, কেউ ভয়ে, কেউ বা একটু বাঁচার আশায়। প্রিয়া নিজে রোগীদের পরীক্ষা করছিল।
কারোর নাড়ি ধরছিল, কারোর শারীরিক অবস্থার খোঁজ নিচ্ছিল। হঠাৎ তার নজর এক কোনায় অবস্থিত একটি কুঁড়ে ঘরের দিকে আটকে গেল। বাকি ঘরগুলোর চেয়ে এটি একটু আলাদা, খুবই সাধারণ এবং ভীষণ নিস্তব্ধ। কুঁড়েঘরের বাইরে একজোড়া ভাঙা চটি পড়েছিল, আর কাছেই মাটিতে কিছু পুরনো ওষুধের প্রেসক্রিপশন ছড়ানো ছিল। প্রিয়ার মনের ভেতর অদ্ভুত এক অনুভূতি হল, সেই অনুভূতি যা কোনো কারণ ছাড়াই মনের গভীরে বাসা বাঁধে। সে এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে কুঁড়েঘরের দিকে পা বাড়াল। স্টাফরা তাকে বারণ করে বলল, ম্যাডাম, ওদিকে যাবেন না, আমরা রোগীকে ডেকে আনছি। কিন্তু প্রিয়া তাদের কথা শোনা জরুরি মনে করল না। সে নিজেই এগিয়ে গেল। কুঁড়েঘরের ভেতরটা ছিল অন্ধকারাচ্ছন্ন। একটা ভাঙা পর্দার ফাঁক দিয়ে সামান্য আলো ভেতরে আসছিল। ভেতরে একজন লোক বসেছিল, মাটিতে দেওয়ালে হেলান দিয়ে। রোগা হাড় ঝিরঝিরে শরীর, কুজো হয়ে যাওয়া পিঠ আর মুখে এক অদ্ভুত প্রশান্তি। যেই সে মাথা তুলে তাকাল, প্রিয়ার পা সেখানেই জমে গেল। তার হৃৎস্পন্দন যেন মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ওটা সুমন ছিল। এক মুহূর্তের জন্য যেন সময় থমকে দাঁড়াল। প্রিয়ার মনে হল তার কানের কাছে প্রচণ্ড কোলাহল বাজছে, কিন্তু বাস্তবে চারপাশ ছিল পিন পতন নিস্তব্ধ। সুমনের চোখ তার দিকে উঠল। তাতে কোনো বিস্ময় নেই, কোনো রাগও নেই, শুধু এক গভীর ক্লান্ত দৃষ্টি। সে খুব ধীর ও শান্ত গলায় বলল, আসুন ডাক্তার সাহিবা, ঘরটা ছোট, কিন্তু আমরা জায়গা করে নেব। প্রিয়ার গলার স্বর আটকে গেল। কোনোমতে মুখ দিয়ে বেরোল, তুমি এখানে? সুমন ম্লান হাসল, বলল, বীরভূমি তো আমার শহর, কোথাও তো মাথা গোজার ছিল।
বাইরে স্টাফরা রোগীদের দেখছিল, আর এখানে কুড়েঘরের ভেতর দুটি জীবন মুখোমুখি দাঁড়িয়েছিল। প্রিয়া চারদিকে তাকিয়ে দেখল, না আসে কোনো আসবাবপত্র, না আছে কোনো আরামের ব্যবস্থা, শুধু একটা পুরনো জীর্ণ বিছানা, কিছু বাসনপত্র আর ওষুধের তীব্র গন্ধ। সে নিজেকে কোনোমতে সামলে নিয়ে জিজ্ঞেস করল, শরীর কেমন আছে? সুমন কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল, যেমন চলছে। তার গলার স্বরে কোনো অভিযোগ বা আক্ষেপ ছিল না। আর ঠিক এই কথাটাই প্রিয়াকে সবচেয়ে বেশি বিঁধছিল। সে ভেবেছিল সুমন হয়তো প্রশ্ন করবে, খোঁচা মারবে কিংবা তাকে দেখে চুপ করে যাবে, কিন্তু এখানে তো সবকিছুই উল্টো। প্রিয়া তার নাড়ি পরীক্ষা করার চেষ্টা করল। সুমন বিনা দ্বিধায় হাত বাড়িয়ে দিল। তার হাত ছিল বরফের মতো ঠান্ডা, শিরাগুলো অত্যন্ত দুর্বল। প্রিয়ার ডাক্তারি মস্তিষ্ক কাজ করছিল ঠিকই, কিন্তু তার ভেতরটা কাঁপছিল। সে ফাইল খুলে কিছু প্রশ্ন জিজ্ঞেস করল। সুমন খুব সহজভাবেই উত্তর দিল, যেন এসব খুব স্বাভাবিক ব্যাপার।
ঠিক তখনই কুঁড়েঘরের ভেতর থেকে একজন বৃদ্ধা মহিলা বেরিয়ে এলেন। মাথায় সাদা থান, চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। তিনি প্রিয়াকে জিজ্ঞেস করলেন, মা, আমার ছেলের ওষুধ পাওয়া যাবে তো? তিনি প্রিয়াকে চিনতে পারেননি। সুমন বলল, মা, উনি ডাক্তার, অনেক বড় ডাক্তার। মা হাত জোড় করে বললেন, ভগবান তোমার ভালো করুন বিটিয়া। প্রিয়ার বুকটা ফেটে যাচ্ছিল কান্নায়। সে ওষুধের স্লিপ লিখে দিল, মাকে নিয়ম বুঝিয়ে দিল। বাইরে বেরোনোর সময় সে পেছনে ফিরে তাকাল। সুমন তখনও ওভাবেই বসেছিল, তার দিকেই তাকিয়েছিল। তাদের চোখ মিলল, আর তারপর সুমন চোখ নামিয়ে নিল। ক্যাম্প শেষ হওয়া পর্যন্ত প্রিয়ার মন আর কোনো কাজে বসল না। স্টাফরা কথা বলছিল, রিপোর্ট তৈরি হচ্ছিল, কিন্তু প্রিয়ার মাথায় শুধু ওই কুঁড়ে ঘরটাই ঘুরপাক খাচ্ছিল। সেই মানুষটা যে একসময় তার সবচেয়ে আপন ছিল, আজ সে বস্তিতে ধুঁকছে। সে গাড়িতে বসেই ড্রাইভারকে বলল, আজ আমরা এখানেই থাকব। সন্ধ্যাবেলায় সে আবার সেই কুঁড়ে ঘরের দিকে গেল। এবার কোনো সরকারি জাঁকজমক ছাড়াই, শুধু একজন ডাক্তার হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। সুমন দরজাতেই দেখা দিল। আপনি আবার এলেন? সে জিজ্ঞেস করল। প্রিয়া জীবনে প্রথমবার এক গভীর দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমাকে কিছু কথা বুঝতে হবে সুমন। সুমন রাস্তা ছেড়ে দিয়ে বলল, বসুন। কুঁড়াঘর হলেও এখানে অনেক প্রশ্নের অভ্যেস আছে। সন্ধ্যা গড়িয়ে অন্ধকার নামছিল। বাইরে বস্তির কোলাহল, কিন্তু ভেতরে এক অদ্ভুত নীরবতা। প্রিয়া জিজ্ঞেস করল, তুমি কখনো আমাকে জানাওনি কেন? সুমন তার দিকে তাকাল। কোন কথা? প্রিয়ার চোখ জলে ভরে এলো। যে তোমার জীবন আজ এই তলানিতে এসে ঠেকেছে। সুমন কিছুক্ষণ চুপ থেকে বলল, কিছু গল্প বলে বোঝানো যায় না প্রিয়া, সেগুলো সহ্য করেই পূর্ণ করতে হয়। প্রিয়ার কাছে এর কোনো উত্তর ছিল না। তার মনে হল সে যেন বহু বছর পর কোনো পুরনো বইয়ের সেই পাতাটি পড়ছে যা সে ইচ্ছে করে এড়িয়ে গিয়েছিল।
রাত গভীর হয়ে এল। প্রিয়া কুঁড়েঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু তার মন ওখানেই পড়ে রইল। সে প্রথমবার অনুভব করল যে তার এই পদ, ক্ষমতা, পরিচিতি সবকিছু সেই সত্যির সামনে বড্ড তুচ্ছ যা এই কুঁড়ে ঘরে লুকিয়ে আছে। পরের দিন খুব ভোরে প্রিয়ার ঘুম ভেঙে গেল। সারা রাত তার দুচোখে এক ফোঁটা ঘুম ছিল না। বারবার সেই কুঁড়ে ঘর, সেই ভাঙা দেওয়াল আর সুমনের শান্ত মুখটা তার চোখের সামনে ভেসে উঠছিল। সরকারি গেস্ট হাউসের পরিষ্কার চাদর তাকে কাঁটার মতো বিঁধছিল। তার মনে হচ্ছিল সে এই আরামের যোগ্যই নয়। সে কাউকে কিছু না জানিয়ে গাড়ি বের করল এবং সেই রাস্তায় চলতে শুরু করল যা বস্তির দিকে যায়। এবার সে একা ছিল না। তার সাথে ছিল একটা মেডিকেল ব্যাগ, কিছু পরীক্ষার রিপোর্ট আর মনের ভেতর একটা অজানা ভয়। কুড়েঘরের কাছে পৌঁছতেই সে দেখল সুমন বাইরে বসে আছে। সকালে রোদ তার মুখে পড়ছিল আর তার শারীরিক অবস্থা রাতের চেয়েও বেশি খারাপ ও দুর্বল মনে হচ্ছিল। তাকে দেখে প্রিয়ার বুকটা ধক করে উঠল। শরীর একদম ঠিক মনে হচ্ছে না, প্রিয়া প্রায় হুকুমের সুরে বলল। সুমন হালকা হেসে উত্তর দিল, ঠিক হওয়ার সময় আর নেই ডাক্তার সাহেবা। প্রিয়া কোনো কথা না বলে তার চেক শুরু করে দিল। ব্লাড প্রেশার বিপজ্জনকভাবে কম, শ্বাস প্রশ্বাস ভারী, বারবার কাশি আসছিল। প্রিয়ার ডাক্তারি সত্তা দ্রুত কাজ করতে লাগল, কিন্তু তার হাত কাঁপছিল। সে বলল, আমার তোমার পুরো মেডিকেল হিস্ট্রি জানা দরকার। সুমন চোখ সরিয়ে নিয়ে বলল, ইতিহাসের চেয়ে বেশি কিছু আর বাকিও নেই। তখনই সুমনের মা গায়ত্রী দেবী ভেতর থেকে বেরিয়ে এলেন। প্রিয়া এই প্রথমবার তাকে ভালো করে দেখল। শরীর ভেঙে গেছে, কোমর ঝুঁকে পড়েছে, চোখে ভয়। মা প্রিয়ার দিকে তাকিয়ে আকুতি করে বললেন, বিটিয়া, ওকে বাঁচিয়ে নাও, ও জীবনে অনেক সহ্য করেছে। প্রিয়ার গলায় কান্না দলা পাকিয়ে এলো। সে মাকে বসিয়ে ধীরে ধীরে জিজ্ঞেস করল, আমি সব সত্যিটা জানতে চাই। গায়ত্রী দেবীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল। তিনি বলতে শুরু করলেন যে ডিভোর্সের কয়েক মাস পরেই সুমন অসুস্থ হতে শুরু করেছিল। শুরুতে সে কাউকে কিছু বলেনি, শুধু বলতো ক্লান্তি লাগছে। কিন্তু ধীরে ধীরে অবস্থা খারাপ হতে লাগল। মায়ের কিডনি আগে থেকেই নষ্ট ছিল। সুমন নিজের অসুখ সবসময় মায়ের কাছে লুকিয়ে রাখত। প্রথমে মায়ের চিকিৎসা করাত, তারপর যা সামান্য বাঁচত তা নিজের ওপর খরচ করত। প্রিয়া মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। প্রতিটি শব্দ তার বুকে পাথরের মতো ভারী হয়ে পড়ছিল। গায়ত্রী দেবী জানালেন, একটা সময় এমনও এসেছিল যখন সুমনের কাছে ঘর ভাড়ার টাকাটুকুও ছিল না। তখন সে শহর ছেড়ে এই বস্তিতে এসে থাকতে শুরু করে, যেখানে চিকিৎসা সস্তা আর কেউ বেশি প্রশ্ন করে না। প্রিয়া কাঁপা গলায় জিজ্ঞেস করল, আপনি আমাকে কখনো জানাননি কেন? মা মাথা নিচু করে বললেন, বিটিয়া, ও চায়নি যে তোমার মন বিচলিত হোক। ও সবসময় বলতো, যদি প্রিয়া ডাক্তার হয়ে যায় তবে আমার সব কষ্টের মূল্য উসুল হয়ে যাবে। প্রিয়ার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সেই মারণ অসুখ যার ব্যাপারে সে বইয়ে বারবার পড়েছে, সেই লক্ষণগুলোই আজ সুমনের শরীরে স্পষ্ট।
তার মনে পড়ল কতবার সুমন বলেছিল সে খুব ক্লান্ত, কিন্তু প্রিয়া তখন পাত্তাই দেয়নি।
সন্ধেবেলায় প্রিয়া সুমনের পরীক্ষার রিপোর্ট দেখল। তার আশঙ্কায় সত্যি হল, সব প্রমাণ এখন কাগজের পাতায়। অসুখ অনেক দূর ছড়িয়ে গেছে, চিকিৎসা অত্যন্ত কঠিন, কিন্তু অসম্ভব নয়। প্রিয়া এক গভীর দীর্ঘশ্বাস নিয়ে বলল, এবার তোমার চিকিৎসা হবে। সুমন এই প্রথমবার বিরোধিতা করল, আমার কারণে সরকারি নিয়ম ভেঙো না, তুমি যেখানে আছো তাতেই খুশি থাকো। প্রিয়ার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। সে বলল, আমি আজ যা কিছু হয়েছি সব তোমার জন্য সুমন। এখন আমি ডাক্তার হয়েও যদি তোমাকে বাঁচাতে না পারি, তবে এই ডিগ্রির কোনো মূল্য নেই। তার গলা কাঁপছিল। সুমন চুপ হয়ে গেল। হয়তো প্রথমবার সে অনুভব করল তার সামনে শুধু একজন ডাক্তার নয়, সেই মেয়েটি দাঁড়িয়ে আছে যাকে সে একদিন প্রাণ দিয়ে ভালোবেসেছিল। সে খুব নিচু গলায় বলল, যদি আমি তোমাকে বলতাম তবে তুমি নিজের স্বপ্নের সাথে সমঝোতা করে নিতে। প্রিয়া তার হাত শক্ত করে ধরল, আর যদি তুমি আমাকে বলতে তবে আমরা দুজনে মিলে লড়াই করতাম। রাত শেষ হয়ে আসছিল। বস্তির আলোগুলো একে একে নিপতে শুরু করেছে। প্রিয়া কুড়েঘরের বাইরেই বসে রইল। তার মনে হচ্ছিল তার জীবনটা দুভাগে ভাগ হয়ে গেছে। একটাতে সে সফলতা পেয়েছে, আর অন্যটাতে কেউ তার জন্য নিজের সর্বস্ব হারিয়েছে। পরের দিন প্রিয়া নিজের অফিসে কড়া নির্দেশ জারি করল। মোবাইল মেডিকেল ইউনিট, বিনামূল্যে ওষুধ আর বিশেষ ক্যাম্পের ব্যবস্থা করা হল। সবকিছু সরকারি নিয়মের মধ্যে রেখেই, কিন্তু নিজের পুরো ক্ষমতা প্রয়োগ করে সে কাজ শুরু করল। প্রতি সন্ধ্যায় সে নিজে ওই কুড়েঘরে যেত, সুমনকে নিজের হাতে ওষুধ খাওয়াত, মায়ের সাথে গল্প করত। সুমন প্রায়ই বলতো, তোমার এখানে রোজ আসা উচিত নয়। প্রিয়া উত্তর দিত, এখন এটাই আমার জীবনের সবচেয়ে জরুরি কাজ। ধীরে ধীরে সুমনের অবস্থায় সামান্য উন্নতি হতে শুরু করল। কিন্তু প্রিয়া জানত আসল লড়াই এখনও বাকি। প্রতি রাতে সে ছাদে বসে কাঁদত, নিজেকে প্রশ্ন করত। সে বুঝতে পেরেছিল এটা শুধু একজন অসুস্থ মানুষকে সুস্থ করার গল্প নয়, বরং এমন এক ত্যাগের গল্প যাকে সে কখনো বোঝার চেষ্টাই করেনি। এক সন্ধ্যায় সুমন খুব শান্ত গলায় বলল, আমি তোমাকে সেদিনই ক্ষমা করে দিয়েছিলাম প্রিয়া। প্রিয়া কান্নায় ভেঙে পড়ল, কিন্তু আমি নিজেকে আজ পর্যন্ত ক্ষমা করতে পারিনি। সুমনের অবস্থা এখন স্থিতিশীল, কিন্তু পুরোপুরি বিপদমুক্ত নয়। ডাক্তারদের ভাষায় সে আশঙ্কামুক্ত, কিন্তু জীবনের স্বাভাবিক ছন্দে ফেরার ভয় এখনও কাটেনি। প্রিয়া এখন প্রতিদিন তার কুড়ে ঘরে আসে। এখন আর সেখানে ভিড় জমে না।
সরকারি গাড়ি বা ক্যামেরার ফ্ল্যাশ নেই। আছে শুধু একজন ডাক্তার, একজন রোগী আর দুটি অসম্পূর্ণ জীবন, যারা ধীরে ধীরে একে অপরকে নতুন করে চেনার চেষ্টা করছে। চিকিৎসার দিনগুলোতে সুমন খুব একটা কথা বলত না। সে বেশিরভাগ সময় চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকত। প্রিয়া অনেক সময় তার পাশে চুপ করে বসে থাকত, কিছুই বলত না, শুধু তার নিঃশ্বাসের শব্দ শুনত। তার মনে হতো এই নীরবতাই হয়তো তাদের সবচেয়ে খাঁটি কথোপকথন।
একদিন সুমন ধীর গলায় জিজ্ঞেস করল, তুমি এখানে রোজ কেন আসো? প্রিয়া এক মুহূর্ত না ভেবেই বলল, কারণ যদি আজ আমি না আসি, তবে কাল আয়নায় নিজের দিকে তাকাতে পারব না। ধীরে ধীরে সুমনের চোখে আবার জীবনের আলো ফিরতে লাগল। ওষুধের চেয়েও বেশি কাজ করেছিল হয়তো সেই হারানো বিশ্বাস, যা প্রিয়া তার মধ্যে নতুন করে জাগিয়ে তুলেছিল। মায়ের শরীরও আগের চেয়ে কিছুটা ভালো হল। গায়ত্রী দেবী প্রিয়াকে আবার নিজের মেয়ের মতোই দেখতে শুরু করলেন। অনেকবার তিনি প্রিয়ার মাথায় হাত বুলিয়ে বলতেন, ভগবান একটু দেরি করে দিলেন বিটিয়া, কিন্তু ভুল করেননি। এক সন্ধ্যায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। বস্তির সোঁদা মাটির গন্ধ বাতাসে মিশে একাকার হয়ে গিয়েছিল। সুমন কুড়েঘরের বাইরে বসেছিল আর প্রিয়া তার পাশেই। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন তাদের গত হয়ে যাওয়া যন্ত্রণার বছরগুলোকে ধুয়ে দিচ্ছিল। সুমন হঠাৎ জিজ্ঞেস করল, তোমার কি কখনো কোনো আফসোস হয়েছে? প্রিয়া মাথা নিচু করে নিল। সুমন তার দিকে তাকিয়ে থাকল। তবুও তো তুমি চলে গিয়েছিলে, সুমন বলল। প্রিয়ার চোখ জলে ভরে উঠল। কারণ আমি সেই সময় মানুষ ছিলাম না, শুধু নিজের অন্ধ স্বপ্নকে ভালোবাসতাম। সেই রাতে প্রিয়া অনেকক্ষণ সেখানেই বসে রইল। সে বুঝতে পারল, সুমনের সাথে পুনরায় সম্পর্ক জোড়া কোনো সহজ সিদ্ধান্ত হবে না। এটা কোনো সাধারণ বিয়ে নয়, বরং এক গুরুগম্ভীর দায়িত্ব, এমন এক পথ চলা যেখানে ভালোবাসার চেয়েও বেশি প্রয়োজন পারস্পরিক বোঝাপড়া আর সমানাধিকার। পরের দিন সে সুমনকে স্পষ্ট জানিয়ে দিল, আমি তোমাকে আবার বিয়ে করতে এসেছি, কিন্তু এবার কিছু শর্ত থাকবে। সুমন চমকে উঠল, শর্ত? প্রিয়া বলল, আমরা সমান হব, না আমি উপরে থাকব, না তুমি নিচে। আর যদি কখনো আমার মনে হয় যে আমি আবার বদলে যাচ্ছি, তবে তুমি আমাকে আটকাবে। সুমন অনেকক্ষণ কোনো কথা বলল না। তারপর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমি তোমাকে হারিয়েছিলাম তুমি এগিয়ে গিয়েছিলে বলে নয়, বরং আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম বলে। প্রিয়া তার হাতটা শক্ত করে ধরল, তাহলে কথা দাও, এবার আর নিজেকে হারাবে না। তাদের পুনর্বিবাহ হল খুব সাদামাটাভাবে। না বাজল কোনো ব্যান্ড, না হল কোনো শোরগোল। কাছেরই এক মন্দিরে কিছু গরিব মানুষ, যাদের চিকিৎসা প্রিয়া আর সুমন করিয়েছিল, আর সাথে ছিলেন সুমনের মা।
প্রিয়া কোনো ভারী বেনারসি পরেনি, শুধু একটা হালকা সুতির শাড়ি পরেছিল, সেই সরলতা যা একসময় তার আসল পরিচয় ছিল। সুমন কাঁপানো গলায় বিয়ের মন্ত্রগুলো উচ্চারণ করল। সেই পবিত্র মুহূর্তে দুজনেই অনুভব করল, এই বিয়ে কেবল ভালোবাসার নয়, এ এক প্রতিশ্রুতির বন্ধন, একে অপরের ভালো মানুষ হয়ে থাকার প্রতিশ্রুতি। বিয়ের পর প্রিয়া তার সরকারি পদের ক্ষমতা নিজের স্বার্থে ব্যবহার করেনি। সে জেলার সবচেয়ে পিছিয়ে পড়া এলাকাগুলোতে ক্লিনিক খুলল, বিনামূল্যে অপারেশন, ওষুধ আর মোবাইল মেডিকেল ইউনিটের ব্যবস্থা করল। সুমন প্রতিটি ক্যাম্পে তার ছায়াসঙ্গী হয়ে থাকত। কখনো রোগীদের লাইনে দাঁড় করাত, কখনো কান্না করা বাচ্চাদের কোলে তুলে শান্ত করত। লোকে জিজ্ঞেস করত, ইনি কে? প্রিয়া গর্বের হাসি হেসে বলত, ইনি আমার সহকর্মী, আমার সাথে কাজ করেন। আর সুমন বুক ফুলিয়ে বলত, আমি এর শক্তি।
বছর গড়াতে লাগল। সুমনের শরীর অনেকটাই সামলে উঠল। সে হয়তো পুরোপুরি আগের মতো সুস্থ হল না, কিন্তু জীবনটা আবার বাঁচার মতো হয়ে উঠল। দুজনেই নিজেদের ব্যক্তিগত অনেক কিছু ত্যাগ করল, কিন্তু অন্যদের জন্য অনেক কিছু অর্জন করল। প্রিয়া এখনও সিভিল সার্জন, কিন্তু লোকেরা তাকে এখন আর বড় অফিসার বলে ভয় পায় না, বরং ভালোবেসে ডাক্তার দিদি বলে ডাকে। একদিন সেই বাচ্চাটি, যে আগে তাদের থেকে ওষুধ নিতে আসত, সুমনকে জিজ্ঞেস করে বসল, কাকা, ডাক্তার আন্টি আপনার কি হন? সুমন হাসল। তার চোখে তখন চিকচিক করছে জল। সে বলল, আগে ও আমার ভাগ্য ছিল, তারপর আমার ভুল হল, আর এখন ও আমার বেঁচে থাকার উদ্দেশ্য। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে সফলতা যদি কাউকে মনের দিক থেকে ছোট করে দেয়, তবে সেই সফলতা আসলে অসম্পূর্ণ। সম্পর্ক টিকে থাকে সমানাধিকারে, একতরফা ত্যাগে নয়। আর কখনো কখনো মানুষ তার জীবনের সবচেয়ে বড় আশ্রয়কে তখনই চিনতে পারে যখন সে তাকে প্রায় হারিয়ে ফেলেছে। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনার জীবনেও এমন কোনো মানুষ থাকে যে আপনার স্বপ্নের জন্য নিজেকে হাসি মুখে পিছিয়ে দিয়েছে, তবে কি আপনি তাকে সময় থাকতে গুরুত্ব দেবেন, নাকি অপেক্ষা করবেন সেই সময়ের যখন অনেক দেরি হয়ে যাবে? বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের কেমন লাগল? কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। সাথে আমাদের চ্যানেল কালাম ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে এমনই এক হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ।